থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো পঞ্চাশ।
আমরা যেরকম ভাবে ম্যাচিং দেবো সচরাচর টাকা। আর এত জি চারশো পঞ্চাশ।
এটা কিন্তু ভাইয়ার প্রাইস সেম থাকবে।
এই যে দেখেন মাত্র চারশো। এক কালার পড়তে চায় গায়ে হলুদ অনুষ্ঠানে।
এটাও থাকবে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় শার্ট প্লাস স্কার্টের সেট দেখাবো। আর ভাইদেরগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কার মোবাইল
শার্টটা হবে অরিজিনাল চায়না লিলেন, প্লাস হচ্ছে স্কার্টগুলো হবে লিলেন কাপড়, তারপর হচ্ছে গার্মেন্টস কটন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি।
আছে?
তো যারা সরাসরি আসতে চান অবশ্যই ভিজিট করবেন কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
সালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের কিন্তু এই টু পিসগুলো হচ্ছে খুবই ভাইরাল একটা ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
তো এগুলো কিন্তু সচরাচর আপনারা কোনো দোকানেই পাবেন না, শুধু আমরা এই স্কার্টগুলো দেই।
হুম হুম মানে ভাইয়াদের এই টু পিসটা কিন্তু একদমই ডিফারেন্ট থাকবে।
আর এই প্রোডাক্ট জি এগুলো আমাদের এত ঘের আর এত কোয়ালিটি সম্পন্ন সচরাচর কেউ দিতে পারে না, কারণ সাড়ে সাতশো আটশো টাকা নর্মালি এগুলো পাইকারি পড়ে যায়।
হুম হুম আচ্ছা
আর আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেহেতু আমরা নিজেরা সেলাই করে আমরা নিজেরাই কাপড়গুলো দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে শার্টটা open button, original China linen.
আর এটার এই যে দেখেন সবগুলো বলে দিচ্ছি, এটার বডি থাকবে হচ্ছে গিয়ে চল্লিশ বিয়াল্লিশ, এই যে আর লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ।
Body কত আছে ভাইয়া? চল্লিশ বিয়াল্লিশ, ওকে। আচ্ছা,
আর স্কার্টটা, যে স্কার্ট আমরা দেবো সারা বাংলাদেশ চ্যানেলে এত ঘেরের স্কার্ট দিতে পারবে না।
মানে ভাইয়াদের মানে কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণে ঘের, মানে টেবিল ভর্তি ঘের কিন্তু।
এই দেখেন স্কার্ট আমরা দুইজন ধরে রাখলেও মনে করেন স্কার্ট ই হবে না।
আচ্ছা ভাই একটু ধরেন তো এই পাশটা দেখি, দেখেন অনেক ঘের, ওয়াও, মানে ক্যামেরায় আসতেছে না, এত বেশি সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন স্কার্টে ঘের দেখেন দুইশো ইঞ্চি ঘেরের স্কার্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এত সুন্দর স্কার্ট সহ আমরা যেভাবে সেট মিলিয়ে দেই এইসব সেট কোথাও মিলিয়ে দিতে পারবে না।
এই সেটটা থাকছে কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিসের সেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো একটু দেখি।
জি প্রত্যেকটা স্কার্টে কিন্তু এরকম ঘের পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষ পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এখানে কিন্তু ওপেন বাটন।
এই দেখেন জি আমরা নিজেরা কিন্তু সবগুলো হচ্ছে ম্যাচিং করে দিই।
ওয়াও, এটা নাইস দেখেন, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আজকের কালার কম্বিনেশন অনেক সুন্দর, রং কষের গ্যারান্টি আছে।
জি প্রত্যেকটা জামাই রং কস গ্যারান্টি পাবেন।
এটা হচ্ছে বিস্কিট কালার, কাপড়গুলো দেখেন। আর ভাইদের শার্টের কোয়ালিটিও কিন্তু ডিফারেন্ট, অন্যান্য শপের সাথে শার্ট কখনোই মিলবে না।
এছাড়া মার্কেটে অনেকে আবার একটু কম দামের কোয়ালিটি লোকাল বিক্রি করে, কি আমাদের ওগুলো পাবেন, কিন্তু ওই ভিডিও আজকে দিচ্ছি না, আমরা স্পেশাল যেটা সবসময় বিক্রি করি সেটাই আজকে দিয়ে দিলাম।
এই যে এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে চারশো পঞ্চাশ।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা, মিনিমাম কত সেট নিতে হবে ভাইয়া?
যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
ওকে, যে কোনো দুই সেট।
এই যে দেখেন
এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, নাইস একটা কালার কন্ট্রাস্ট।
প্রত্যেকটা স্কার্টে কিন্তু অনেক বেশি ঘের, হয়তো বা ভাঁজ করা থাকে বোঝা যায় কম।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা কিন্তু কাপড়টা কিন্তু খুব সুন্দর, একদম শাইনি একটা কিন্তু কাপড়ে পাচ্ছেন।
এই যে দেখেন ধরলেই বুঝতে পারবেন অনেক ঘের। জি
প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, শার্টের বডিগুলো কত আছে?
শার্টের বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, ওকে।
এই যে প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
এইটা হচ্ছে black and white combination, price same.
আর কোয়ালিটি দেখেন আমরা যেরকম ভাবে Matching দেবো সচরাচর অন্য কোথাও এত সুন্দর ম্যাচিং করে দেয় না।
হুম হুম এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, দেখেন খুব সুন্দর কালার শেড।
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ার কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে ম্যাচিংটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর এত পরিমাণ আমাদের কালার, এত কালারও সচরাচর কেউ পায় না, রাখেও না। এই যে দেখেন কত প্রিন্ট, যেটা দেখাবো মাশাআল্লাহ সেটাই কিন্তু পছন্দ হবে।
ওকে, এটা একটা কালার, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এই দেখেন জি চারশো পঞ্চাশ, ভাইরাল একটা প্রিন্ট।
ওকে, এটাও থাকবে চারশো পঞ্চাশ। এটা কিন্তু ভাইয়ার ভাইরাল একটা প্রোডাক্ট, একদম ভাইরাল একটা প্রিন্ট।
এই প্রিন্টটাও সচরাচর সবসময় থাকে না, যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
আসলে আপনাদের প্রিন্ট একটা কেন ভাই, আপনাদের প্রোডাক্ট কোনোটাই থাকে না। আজকে একটা দেন, ওই ডিজাইনটা কালকে আর পাওয়া যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ আপা আমাদের চারটা শোরুম, তো দেখা যায় আমরা একদম রিজনেবলি দিই, কোয়ালিটিও ভালো দিই।
আচ্ছা,
আপনারা দেখবেন আপনার কাছে আমাদের প্রায় অনেক ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কোনো রকম আলহামদুলিল্লাহ কোনো রং প্রোডাক্টের কোনো ই আসে না, রিপ্লে আসে না, কোনো খারাপ।
মানে দেখা যায় আপনাদের প্রোডাক্টগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়, এই জন্য যারা নিতে চাচ্ছেন আগে নিয়ে নেবেন।
জি এই দেখেন আমরা কালারগুলো যে ম্যাচিং করি, এত সুন্দর কালার ম্যাচিং কে দিবে বলেন? দেখেন তো, হ্যাঁ আপনারা চাইলে নিজের মতন নিতে পারবেন কাস্টমাইজ করে, কিন্তু আমরা যে কালার দিই দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা, চাইলে তো কাস্টমাইজ করেও নেওয়া যাবে। এটাও চারশো পঞ্চাশ। ওকে,
এই যে একটা দেখেন
এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা প্যারট গ্রিন পাচ্ছেন।
স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এটা একটা কালার,
শুধু ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
এই যে এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ওকে,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে।
এই যে
এটা দেখেন এটাও নাইস, প্রাইস সেম থাকবে।
প্রত্যেকটা স্কার্টের ঘের পাবেন আপনারা একশো আশি সেন্টিমিটার মেপে নেবেন।
আচ্ছা, মানে আজকে কিন্তু ভাইয়ার প্রত্যেকটা টু পিসের স্কার্ট সেটগুলো এত সুন্দর, গায়ে হলুদের জন্য এটা বেস্ট।
হুম অনেকে দেখা যায় যে সব বান্ধবীর এক কালার পরতে চায় গায়ে হলুদ অনুষ্ঠানে, চারশো পঞ্চাশ।
এটা স্কার্টটা দেখেন না কত সুন্দর, ওয়াও। এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশে, মানে আজকে একদম ধামাকা অফার প্রাইস। ভাইয়াদের স্কার্ট প্লাস শার্টের কম্বিনেশনটাই তো মাথা নষ্ট, দেখেন এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ। এটা কিন্তু ভিতরের কালারটা কিন্তু সাদা না, কলিজা কালার, সে কারণে এটার সাথে ম্যাচিং করা দেখাই দিলাম, বলে দিলাম।
ওকে, আচ্ছা, মানে ক্যামেরায় দেখা যায় একটু লাইট ডিপ বোঝা যায়।
জি ভিতরে পুরাটা হচ্ছে কলিজা ডিপ কালার।
এটা দেখেন এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
এই যে একটা দেখেন
এই হচ্ছে স্কার্টটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই একটা দেখেন আমাদের প্রায় শার্টের কালারই আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে
আর যারা আমাদের পাইকারি ভাইরা আছে আপুরা আছে অবশ্যই জানেন, তারা ভিডিও কল দিয়ে দেখে নেন।
ওকে,
আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে দেখতেই পাচ্ছেন।
জি
এটাও দারুণ একটা কালার কম্বিনেশন,
এত পরিমাণ প্রিন্ট কেউই কখনো রাখে না। এই দেখেন কত প্রিন্ট,
এই কালারটা আরো সুন্দর। ভাই আজকের স্কার্টগুলো আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, দেখেন এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশে।
এই দেখেন চারশো পঞ্চাশ।
এই যে এটা একটা কালার দেখেন।
অবশ্যই যারাই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, যারা কম নেবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে কিন্তু রিল্যাক্সে দেখে শুনে তারপর পাইকারিতে নিতে পারবেন।
হ্যাঁ আরামসে সুন্দরভাবে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন।
মানে ভাইয়াদের কালেকশনের শুরু আছে শেষ নাই। আর এটা অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, তাদের কিন্তু স্টকে আসলে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে না।
সব সময় দেখা যায় থাকে না, কারণ আগে বিক্রি হয়ে যায়।
হুম হুম
আলহামদুলিল্লাহ যারা আমাদের পাইকারি কাস্টমার আছে মোটামুটি ফিফটি পার্সেন্ট আগেই তারা নিয়ে নেয় ভিডিও কল দিয়ে।
এই যে এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
এই যে দেখেন
এই হচ্ছে স্কার্টটা,
আর অনেক সময় দেখা যায় যে এত পরিমাণ অর্ডার থাকে যে একটু দেরি হয় আমাদের অর্ডারগুলো নিতে, তারপরে একটু আপনারা ধৈর্য ধরে নিয়ে নেবেন, ইনশাল্লাহ পাবেন, মাল হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। এই যে
এটা ভাঙ্গি কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর।
এই একটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে চারশো পঞ্চাশ। যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
জি এই একটা দেখেন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার ডিজাইন, চাইলে অবশ্যই ভিজিট করতে হবে।
এই যে
প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। লাস্ট এই দুটা কালার দেখিয়ে দিব,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেডের ভিতরে আছে বাটারফ্লাই প্রিন্ট, তাই না? এটার ওকে, এটার স্কার্টটা অনেক সুন্দর দেখেন, এটা যে নেবেন জিতে যাবেন।
অনেকে চায় সেই কারণে বাটারফ্লাই প্রিন্ট দেখিয়ে দিলাম। এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
প্রায় চারশো পঞ্চাশ।
এই যে
এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
জি, ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি সার্ভিস,
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। এই দেখেন কত সুন্দর লাস্টের প্রিন্টটা দেখিয়ে দিলাম।
এটাও চারশো পঞ্চাশ। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।